ভাবতা লোটাস ক্লাব পরিচালিত পঁয়ত্রিশতম নকআউট কাপ ফুটবল টুর্নামেন্টের আজ ফাইনাল match সম্পন্ন হয়ে গেল। কোরআন তেলাওয়াতের মাধ্যমে ফাইনাল পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
জাতীয় পতাকা উত্তোলন করেন বিশ্বনাথ ভাদুরী, সেক্রেটারি আইএফএ, এবং ক্লাব পতাকা উত্তোলন করেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ। টুর্নামেন্টের চ্যাম্পিয়নশিপ মূল্য পঁচাত্তর হাজার টাকা এবং রানার্স আপ মূল্য পঞ্চাশ হাজার টাকা। খেলা শুরুর বাঁশি বাজে বৈকাল তিন ঘটিকায়। ফাইনাল পর্বের দুটি দল যথাক্রমে আয়োজক ক্লাব ভাবতা লোটাস ক্লাব বনাম অ্যাডামাস একাডেমি কলকাতা। ট্রাইবেকারের মাধ্যমে খেলা মীমাংসিত হয়। ভাবতা লোটাস ক্লাব বিজয়ী শিরোপা অর্জন করে। ভাবতা আজিজিয়া ফুটবল ময়দান হাজার হাজার দর্শকে মুখরিত হয়ে ওঠে।
ভাবতা লোটাস ক্লাব পরিচালিত পঁয়ত্রিশতম নকআউট কাপ ফুটবল টুর্নামেন্ট। এখানে আব্দুল মতিন এবং কালাসোয়াল উইনার্স কাপ এবং মহসিন মোল্লা রানার্স কাপ, যেটার মূল্য সত্তর হাজার এবং পঞ্চাশ হাজার টাকা ওনারা আমাদের ক্লাবকে ডোনেট করেছেন। এই টুর্নামেন্টে আর্থিকভাবে অনেকেই সাহায্য সহযোগিতা করেছেন, কেউ পনেরো, কেউ কুড়ি, কেউ দশ, কেউ চোদ্দো, কেউ আট, কেউ পাঁচ ইত্যাদি ইত্যাদি করেছেন। তো তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা জানাই। আমরা খেলার মাঠে দর্শকদের জায়গা সঠিকভাবে দিতে পারি না। এই বছর আপাতত পূর্ব দিকে আজকে কাঠের গ্যালারি সেট করে সেখানে চেষ্টা করছি দর্শকদেরকে একটু বসার জন্য সুযোগ করে দেওয়ার। আমরা আগামীতে চেষ্টা করব মাঠের দক্ষিণ দিক এবং উত্তর দিক দুদিকেই কাঠের গ্যালারি চেষ্টা করব দর্শকদের আনন্দ উপভোগ করব।
আচ্ছা, এই মাঠে অনেক সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধি খেলা দেখতে আসেন। এই যে মাঠের দর্শকদের বসার জায়গার সংকুলান হচ্ছে না, আহ, তাদেরকে কি বলবেন?
আচ্ছা, আমরা তো অবশ্যই অ্যাপ্রোচ করি, এটা প্রতি বছরই করি টুর্নামেন্টে। এবছর ওনারা কেউ যদি থাকে মাঠের মধ্যে এসছেন অনেকেই, আমরা অবশ্যই সেই বিষয়টা নিয়ে ওনাদের কাছে তুলে ধরবো। দেখি, এর আগে আমরা জেলা সভাধিপতি রবিয়া সুলতানা মহাশয়কে বিষয়টি তুলে ধরেছি, উনি একটু কথাও দিয়েছেন। আমাদের ক্লাব সম্পাদক কাউসার আলী বলেছেন আমাদের এটা নাকি মাইনরিটি ডিপার্টমেন্টে চলে গিয়েছে, সম্ভবত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এবছর কি দাবি জানাচ্ছেন?
এবছর দাবি করব আমরা ওই সেম একই দাবি করব, মাঠের দিকে আমরা গ্যালারি চাই।
উল্লেখ্য যে ভাবতা লোটাস ক্লাব দীর্ঘদিন থেকে এত দাঞ্চলে খেলাধুলা এবং ক্রীড়া সংস্কৃতির উপর কাজ করে যাচ্ছে। ফুটবল খেলা এলাকার মানুষের কাছে একটি আবেগ এবং একটি সামাজিক অনুষ্ঠানের মতো। তাই প্রতি বছর ফুটবল match দেখতে ভাবতা আজিজিয়া ফুটবল ময়দানে হাজার হাজার দর্শকের সমাগম ঘটে।